ইরানকে আর ভয় দেখানো যাবে না, আরেকবার আঘাত এলে জবাব হবে এমন যা গোপন রাখা কারো পক্ষেই সম্ভব হবে না। এই ভাষায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সাম্প্রতিক হুমকির জবাব দিলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি বলেন, ইরান এখন আর মুখ বুজে সহ্য করবে না, সেন্সর করার সুযোগ এবার আর কেউ পাবে না। আমরা হুমকির ভাষায় সাড়া দেয় না। ইরানি জাতি কখনো কারো সামনে মাথা নত করেনি, আজও করবে না। সম্প্রতি মার্কিন ও ইসরায়েলি সামরিক বাহিনী যৌথভাবে ইরানের পরমাণু স্থাপনাগুলোতে হামলা করে, যদিও সেই হামলার পুরো চিত্র এখনো সেন্সর করা। তবে Arakchi ইঙ্গিত দেন, তেহরান জানে কারা কি করেছে এবং কোথায় আঘাত এসেছে। তার ভাষায়, আমরা কেবল আমাদের ক্ষতির হিসাব রাখছি না, আমরা জানি আমাদের প্রতিপক্ষ কোথায় কতটা আঘাত পেয়েছে। কিছু তথ্য চেপে রাখা হলেও বাস্তব পাল্টানো যায় না। এই প্রেক্ষাপটে ইরান জানিয়ে দিল, পরবর্তী হামলা যদি হয় তবে সেই প্রতিক্রিয়া হবে আরেক স্তরের, কূটনৈতিক নয়, সামরিক নয়, একটি এমন জবাব যা লুকিয়ে রাখা সম্ভব হবে না। এমনকি বিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রচার যন্ত্র তা চাপা দিতে পারবে না। আবারও আলোচনা এসেছে তেহরান রিসার্চ রিয়াক্টরের। যুক্তরাষ্ট্র থেকে সরবরাহকৃত এই পরমাণু চুল্লিটি এখন ইরানের 1 মিলিয়নেরও বেশি রোগীর চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি পরিচালনার জন্য প্রয়োজন 20% সমৃদ্ধ ইউরেনিয়াম। আরাকচির ভাষায়, এই গবেষণাগার শুধু বিজ্ঞান নয়, এটি জীবন বাঁচায়। কেউ স্বাভাবিক অবস্থায় এমন প্রযুক্তি বন্ধ করে না যা এত মানুষের প্রাণ রক্ষা করে। যদি কেউ সামান্য যুক্তি বোধ রাখেন, তিনি জানবেন এই অর্জন কেউ সহজে ছেড়ে দেয় না। তিনি আরো যোগ করেন, যে প্রযুক্তিতে আমরা রক্ত, ঘাম ও অশ্রু ঢেলে বিনিয়োগ করেছি তা কখনো হুমকি বা বোমার আঘাতে শেষ হওয়ার নয়। আমাদের সমৃদ্ধকরণ কেন্দ্র ক্ষতিগ্রস্ত হতে পারে, কিন্তু আমাদের জাতিগত সংকল্প ভাঙা যাবে না। বিশ্লেষকদের মতে, আরাকচির এই বিবৃতি নিছক হুঁশিয়ারি নয়, এটি এক ধরনের নীতিগত অবস্থান স্পষ্ট করে দেয়। ইরান বারবার বলেছে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ, তবে তাদের লক্ষ্য শান্তিপূর্ণ উদ্দেশ্যকেও যেভাবে লক্ষ্যবস্তু বানানো হচ্ছে তা আন্তর্জাতিক আইনকেও প্রশ্নবিদ্ধ করেছে।